আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যমে উঠে আসা কিছু গুরুত্বপূর্ণ খবর এবং সেগুলোর একটি বিশ্লেষণধর্মী পর্যালোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
In the last year, Bangladesh's interim government has faced tough challenges. Police.
প্রথমে আমরা আলোচনা করব ইত্তেফাক পত্রিকার একটি প্রতিবেদন নিয়ে, যার শিরোনাম ছিল অন্তর্বর্তী সরকারের এক বছর, এখনও উদ্ধার হয়নি দেড় হাজার অস্ত্র। গত পাঁচ বছরে পাঁচ অগাস্ট ছাত্র গণ অভ্যুত্থানের সরকারের পতনের সময় থানা ও স্টেশন থেকে পুলিশ সদস্যরা পালিয়ে গেলে তাদের আগ্নেয়াস্ত্র লুট হয়ে যায়। এর মধ্যে কিছু অস্ত্র উদ্ধার হলেও প্রায় দেড় হাজার অস্ত্র এখনও উদ্ধার হয়নি, যা অপরাধীদের হাতে চলে গেছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আশঙ্কা করছেন যে আসন্ন নির্বাচনের আগে এই অস্ত্রগুলো উদ্ধার করা না গেলে তা বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন যে এই অস্ত্র উদ্ধারের জন্য পুরস্কারও ঘোষণা করা হচ্ছে। তবে এখানে প্রশ্ন হলো, এক বছর পেরিয়ে গেলেও কেন এই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা সম্ভব হল না? আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে পুরস্কার ঘোষণার কথা বলা হচ্ছে তা কি সত্যিই এই সমস্যার সমাধানে যথেষ্ট, নাকি এর পিছনের কারণগুলো আরও গভীর প্রথিত, যা শুধু পুরস্কার ঘোষণা করে সমাধান করা সম্ভব নয়? এরপর আমরা দেখব যুগান্তর পত্রিকার একটি চাঞ্চল্যকর শিরোনাম, হাসিনার নির্দেশেই ঢাকায় সব গণহত্যা, মিশন বাস্তবায়ন বাস্তবায়নে হাবিব। এই প্রতিবেদনে বলা হয়েছে, জুলাইয়ের গণ গণ অভ্যুত্থানে আন্দোলন দমন করতে তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে রাজধানীতে সব গণহত্যার মিশন বাস্তবায়ন করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রামপুরায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগপত্রে এমন ভয়াবহ চিত্র উঠে এসেছে। আদালত সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ চার আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এই অভিযোগগুলো অত্যন্ত গুরুতর। তবে এখানে প্রশ্ন হলো, এই অভিযোগের সত্যতা কতটুকু এবং আইনি প্রক্রিয়া তা কতটা প্রমাণিত হবে? পলাতক আসামিদের গ্রেপ্তার করে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই ধরনের অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা তা নিয়েও ভিন্নমত থাকতে পারে। এবার আমরা ডেইলি স্টার পত্রিকার একটি প্রতিবেদনের দিকে নজর দিই, যার শিরোনাম ছিল One year in interim government, education left behind. অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার এক বছরও দেশের শিক্ষা প্রতিষ্ঠানে স্থিতিশীলতা আনতে হিমশিম খাচ্ছে। ছাত্র বিক্ষোভ, রাজনৈতিকভাবে প্রভাবিত নিয়োগ, শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ এবং প্রকাশ্যে অপমান করার মতো ঘটনাগুলো শিক্ষাক্ষেত্রে শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে সরকারের দৃঢ় সংকল্পের অভাবকেই স্পষ্ট করে তোলে। দ্বিতীয় সরকার এগারোটি সংস্কার কমিশন গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল, শিক্ষা খাতকে সে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, এক বছরে সবকিছু পরিবর্তন করা সম্ভব না হলেও সরকার যা করা সম্ভব ছিল তাও করতে ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে একটি পাল্টা যুক্তি হল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। শিক্ষা খাতের মতো একটি জটিল এবং বিস্তৃত বিষয়ে এক বছরের মধ্যে আমূল পরিবর্তন আনা কতটা বাস্তবসম্মত? তবে অধ্যাপক আনু মোহাম্মদের মতো শিক্ষাবিদরা যে প্রশ্ন তুলেছেন, এই সরকারের অধীনে শিক্ষাকে কোনো যথাযথ গুরুত্ব দেওয়া হয়নি, তা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি সত্যিই ভেবে দেখার মতো।
প্রথম আলো পত্রিকার একটি খবর, চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনার বিষয়ে নতুন পদক্ষেপের কথা জানা গেছে। বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানিয়েছেন, আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরে এনসিটি, লালদিয়া ও বে টার্মিনাল পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগ করা হবে। তিনি বলেন, এমন একটা জায়গায় কাজ শুরু করা হবে যাতে রাজনৈতিক সরকার আসার পর এই প্রক্রিয়া থেমে না থাকে। এই উদ্যোগকে স্বাগত জানালেও একটি পাস্তা পাল্টা প্রশ্ন হলো, বিদেশি অপারেটর নিয়োগের ফলে দেশীয় প্রতিষ্ঠানের সক্ষমতা কি কমে যাবে? বিদেশি বিনিয়োগের আড়ালে দেশের সম্পদ কতটা সুরক্ষিত থাকবে? সমকাল পত্রিকায় একটি প্রতিবেদন শিশুদের উপর ক্রমবর্ধমান সহিংসতা চিত্র তুলে ধরেছে। শিরোনাম ছিল, সাত মাসে দুশো উনষাট শিশু খুন, নির্যাতনও বেড়েছে। বিশেষজ্ঞদের মতে পারিবারিক অস্থিরতা, হতাশা এবং মানসিক অসুস্থতার কারণে অনেক অভিভাবক শিশুদের উপর রাগ ও ক্ষোভ প্রকাশ করছেন, যার ফলে শিশু নির্যাতন বাড়ছে। এই পরিস্থিতিতে শুধু আইনি পদক্ষেপই যথেষ্ট নয়, প্রয়োজন সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং মানসিক স্বাস্থ্যের উপর জোর দেওয়া। একটি রাষ্ট্র ও সমাজের নৈতিক ব্যর্থতাও এই সহিংসতার কারণ বলে মানবাধিকার সংস্থাগুলো মনে করছে। নয়াদিগন্ত পত্রিকার একটি খবরে দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত ও আওয়ামী লীগের সম্পৃক্ততার অভিযোগ উঠে এসেছে। মেজর অবসরপ্রাপ্ত জাহিদুল ইসলামের স্ত্রী জেবুন্নাহার ইসলাম অভিযোগ করেছেন যে তার স্বামী এই সম্পৃক্ততার তথ্য জেনে যাওয়ায় তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই অভিযোগটি অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুতর, তবে এটি একটি অভিযোগ অভিযোগ মাত্র। ট্রাইব্যুনালে এর সত্যতা কতটুকু প্রমাণিত হয় তার উপরই সবকিছু নির্ভর করছে। কালের কণ্ঠ পত্রিকার একটি প্রতিবেদন, বেকারত্ব বেড়েছে অপরাধ শিরোনামে। বেকারত্ব বেড়েছে অপরাধ শিরোনাম একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যার দিকে আলোকপাত করা হয়েছে। গাজীপুরে বেকার হওয়া শ্রমিকদের মধ্যে অনেকে চুরি, ছিনতাই ও প্রতারণার মতো অপরাধে জড়িয়ে পড়ছেন। পুলিশের তথ্য অনুযায়ী গ্রেপ্তারকৃত ছিনতাইকারীদের পঞ্চাশ শতাংশই বেকার হওয়া শ্রমিক। বিশেষজ্ঞরা বলছেন, এই অপরাধ কমাতে হলে বেকারদের আয়ের সুযোগ তৈরি করতে হবে। এখানে একটি বিকল্প দৃষ্টিভঙ্গি হল, শুধু বেকারত্বই অপরাধের একমাত্র কারণ নয়, সামাজিক অবক্ষয়, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং বিচারহীনতার সংস্কৃতিও এর জন্য দায়ী হতে পারে। নিউ এজ পত্রিকার একটি প্রতিবেদন অনুযায়ী প্রায় সাড়ে সাত lakh smart driving licence card মুদ্রণের অপেক্ষায় রয়েছে, যার ফলে সাধারণ জনগণ ভোগান্তিতে পড়েছেন। Bangladesh road transport authority B R T A আগের ঠিকাদার কোম্পানির সাথে চুক্তি শেষ হওয়ার পরও নতুন কোম্পানি নিয়োগের জন্য এখনও দরপত্র প্রকাশ শুরু করতে পারেনি। এই প্রশাসনিক ব্যর্থতা এবং দীর্ঘসূত্রিতা কেন হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলা জরুরি। সবশেষে বণিক বার্তা পত্রিকার একটি খবর আমাদের দেশের আমলাতান্ত্রিক কাঠামোর একটি ঐতিহাসিক দিক তুলে ধরেছে। শিরোনাম ছিল, জিয়াউর রহমানের উদ্যোগ বাতিল করেন এরশাদ, এস এসএসপি অকার্যকর অকার্য করে অকার্য করে প্রশাসন ক্যাডারের কর্তৃত্ব আরও পাকাপোক্ত হয়। জিয়াউর রহমান সরকারের উচ্চ পদে পদায়নে বৈষম্য নিরসনের জন্য senior service pool S S P চালু করেছিল, কিন্তু প্রক্রিয়াটি বাতিল করা হয়। এই সিদ্ধান্ত বাতিল করার পিছনে কি কারণ ছিল এবং এর ফলে প্রশাসনের কাঠামোতে কি ধরনের দীর্ঘমেয়াদী প্রভাব পড়েছে তা বিশ্লেষণ করা প্রয়োজন। আজকের মতো এই পর্যন্তই। আগামী সপ্তাহে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।